মাছ দেখতে যেমন ভালো লাগে, মাছ খেতেও তেমন ভালো লাগে। কথায় আছে, যে মাছের কাঁটা বেশি তার স্বাদও অনেক বেশি, যে মানুষ সৎ বেশি তার কষ্টও অনেক বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আর আমার মেয়ে প্রায় চলে আসি কালেক্টির পুকুর পাড়ে। এখানে প্রচুর পরিমাণ মাছ আছে এই পুকুরটাতে। এই পুকুর পাড়ে আসলে যেমন ভালো লাগে, তেমন এই পুকুরের মাছ দেখলেও ভালো লাগে। এই পুকুরে অনেক রকমের মাছ আছে, তার ভিতরে তেলাপিয়ার মাছের পরিমাণটা একটু বেশি। সাথে আছে লাল ও হলুদ মাছগুলো। এগুলো দেখতেও বেশ ভালো লাগে। এত সুন্দর করে এরা হাঁ করে করে খাবার খায়, অপেক্ষায় থাকে খাবারের। এখানে যারা আসে সবাই কিছু না কিছু খাবার দেয়ই। এখানে মাছের আলাদা খাবারও বিক্রি হয়। আমরা গিয়ে সেই খাবারগুলো কিনেও অনেক সময় মাছকে খাওয়াই, আবার বাসা থেকে মুড়ি নিয়েও যাই। ওখানে আবার মুড়ি আগে বিক্রি হতো, এখন সেটা বিক্রি হয় না। অনেকেই আছে যে তারা বাসা থেকে মুড়ি কিনে নিয়ে আসে, কিংবা যারা ঝালমুড়ি খায় সেখান থেকে শুধু মুড়ি কেনে এবং সেই শুধু মুড়িগুলো কিনেই মাছদেরকে খেতে দেয়। মাছগুলো যেখানে খাবার পায় সেখানেই জড়ো হয়ে যায়। এইখানে মাছ দেখার মূল আকর্ষণ হচ্ছে এই যে লাল হলুদ ডোরাকাটা, সাদা লাল ডোরাকাটা যে মাছগুলো, এই মাছ দেখলে এই মাছগুলো একটু স্বার্থপর টাইপসের। এরা যদি আপনি এদের খেতে দেন তাহলে ওরা আপনার কাছে আসবে। আপনার হাত থেকে যখন খাবারগুলো ফুরিয়ে যাবে তখন ওরা আপনার ধারের কাছেও থাকবে না। যারা নতুন খাবার দিচ্ছে সেইখানে চলে যাবে। তখনই খারাপ লাগে যখন হাত থেকে মাছের খাবারগুলো শেষ হয়ে যায়, তখন মনে হয় যে মাছগুলো তো চলেই যাবে। আমার মেয়েরও খুব খারাপ লাগে, আর আমার মেয়ে তখন আবার বলে যে আম্মু খাবার দাও, খাবার দাও। প্রকৃতির নিয়ম বুঝি এটাই, স্বার্থ ফুরিয়ে গেলে আমরা কেউ কাউকে আর চিনতে পারি না। এই সাইডে কিছু সংখ্যক মানুষ মুড়ি খেয়ে সেই মুড়িগুলো ফেলছে ঝালমুড়ি খাবার সময়। তো এই লাল মাছগুলো আবারও সেখানে চলে এসেছে। হ্যাঁ, যে আমি যেখানে খাবার দিচ্ছিলাম সে খাবারগুলো শেষ, তো ওরা এখানে আবার চলে এসেছে। অনেক জড়ো হয়ে গেছে এবং অনেক লাল মাছ চলে আসছে। এখানকার মূল আকর্ষণ হচ্ছে এই লাল মাছগুলো। যদিও অনেক বেশি তেলাপিয়া মাছ আছে, তবে তেলাপিয়া মাছে তো কাটা, এখানে গেলে সবাই হাত দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করে। তো এই লাল মাছগুলোর গায়ে তো কাটা নেই, পিচ্ছিল, এই মাছগুলোই সবাই ধরতে চায়। আমি আর আমার মেয়ে কিছুক্ষণ এই সাইডে উপরে এসে মাছগুলো দেখলাম বেশ কিছুক্ষণ ধরে। এই সাইডে যারা উপরে বসে আছে তারা আবার মুড়ি ছিটাচ্ছে।
এবং মুড়ি ছিটালে মাছগুলো খুব কাছে চলে আসে, কারণ মুড়ি সাদা দেখতে ওরা খুব দ্রুতই এগুলো টের পেয়ে যায়, কেন জানি বুঝি না। এখানে এই যে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে, মুড়ি ছিটাচ্ছে আর মাছগুলো হাতে নেওয়ার চেষ্টা করছে। একটা মাছ ধরেও ধরতে পারতেছে না। আসলে মাছগুলো এতটাই পিচ্ছিল যে আসলে মাছগুলো ধরার উপায় নেই, মানে হাতে মনে হয় যে চলে এসেছে কিন্তু ধরা যায় না। অনেকক্ষণ আমি আর আমার মেয়ে এই মাছগুলো দেখছি এবং আনন্দ পাচ্ছি। হ্যাঁ, অনেকক্ষণ ধরে মাছগুলো নিয়ে আমরা খেললাম, তারপরে মাছগুলো আমাদের থেকে অনেক দূরে সরে গেছে। এই পুকুর পাড়ে এসে সবাই চার সাইড নিয়ে বসে থাকে, অবসর সময় কাটায়, কেউ এসে গল্প করে। আর আমরা যারা বাচ্চা নিয়ে আসি তারা মূলত সিঁড়ির এখানে এসে মাছগুলো দেখি, মাছের খাবার দিই এবং এনজয় করি। তবে কেউ না কেউ এখানে এসে মাছের খাবার দেয় এবং মাছদেরকে কাছে ডেকে আনার চেষ্টা করে। এখানে মনে হচ্ছে যে পুকুরের সমস্ত মাছই এখানে, আসলে তা না। পুকুরের যেই সাইডে আপনি যাবেন, যেখানেই আপনি খাবার দিবেন, সেখানেই মনে হবে যে সব মাছই এখানে। সারা পুকুর জুড়েই যেন মাছ, এত মাছ, এত মাছ। এখানে আমি আর আমার মেয়ে মাছকে খাবার দিচ্ছি এবং মাঝে মধ্যে মনে হচ্ছে যে একটা ধরার চেষ্টাও করছি। আমার মেয়ে বলছে, না মা, আমিই খাবার দিই এবং মাছ ধরি। তো এই যে আমি মাছ ধরার চেষ্টাও করেছি, মনে হচ্ছে এই যে ধরে ফেললাম, কিন্তু চলে যাচ্ছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।